শোনেন, জনগণের সাথে সম্পর্ক আছে। জনগণও তো জানে না যে এইভাবে ষড়যন্ত্র করে তাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতা চলে। এটা আপনি বলতে পারেন যে যারা ষড়যন্ত্র করে তারা বুঝতে পেরেছে। আমরা তো ষড়যন্ত্রের সাথেই জড়িত না। আমরা বুঝবো যে আমরা মনে করি জনগণ আমাদের সাথে, আমরা পারবো। হ্যাঁ, এটা ধরেন বাংলাদেশে আমরা 15 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মানুষের দুঃখ কষ্ট, আমাদের অনেকের আচরণের কারণে মানুষের ভিতরে ক্ষোভ বিক্ষোভ ছিল, কিন্তু জনগণ চাইছে বঙ্গবন্ধুর তনয় সরকার প্রধান হিসেবে দেশ পরিচালনা করে। আমি তো যেটা বললাম, সেই ক্ষেত্রে জনগণও এটা বুঝতে পারেন যে তাদেরকে সামনে রেখে আজকে এই ষড়যন্ত্রকারীরা তাদের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে এটা
ক্ষমতা থেকে তো শুধু উৎখাত না, এগুলি তো এখন তো আমরা সবাই এটা মোটামুটি নিশ্চিত যে ওই মূল উদ্দেশ্য ছিল শুধুমাত্র আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা নয়, শেখ হাসিনাকে নির্মমভাবে হত্যা করার পরিকল্পনা তাদের ছিল।
হত্যা
এই বিষয়গুলো sheikh hasina এখন কিভাবে দেখছেন? আপনাদের সঙ্গে এই বিষয়ে কোনো কথা হয়েছে?
এটা তো বঙ্গবন্ধু তনয় sheikh hasina তো বলেন যে আমার তো জীবনটাই হচ্ছে বারবার আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। উনি তো 2004 সালের 21 আগস্ট আপনি জানেন আল্লাহ রক্ষা করেছে। একটা গ্রেনেড যদি ট্রাকের উপর পড়ত তাহলে জননেত্রী sheikh hasina আওয়ামী লীগের প্রথম সারির নেতারা কেউ বাঁচত, আল্লাহ রক্ষা করে। 1/11-র সময় তাকে গ্রেপ্তার করে সোলো পয়জন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, আল্লাহ রক্ষা করে। এরকম অনেকবার তার উপর হামলা হয়েছে, বিএনপির উপর, বিএনপির সময় এরশাদ সাহেবের উপর তার উপর হামলা হয়েছে, তাকে হত্যা করার, আল্লাহ রক্ষা। উনি বলেন যে আমার জীবন তো হ্যাঁ যে কোনো সময় আমাকে হত্যা করতে পারে। উনি এই ঝড় ঝঞ্ঝা জীবনের রিস্ক নিয়ে উনি দেশটাকে এগিয়ে নিয়ে যেতে, উনি তো দেশের জন্য কাজ করে। আজকে ওনার পরিবারের নামে মিথ্যা তথ্য, মিথ্যা অপপ্রচার করা হচ্ছে, ওনার নামে অপপ্রচার করা হচ্ছে, ওনার ছোট বোনের নামে অপপ্রচার করা হচ্ছে। জনগণ একদিন এই অপপ্রচারের জবাব দেবে এবং জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিবে।
জি, দেখুন, আপনারা তো রাজনীতি করেন, আমি তো রাজনীতি করি না, হ্যাঁ, কিন্তু যেদিন আবু সাঈদের মৃত্যু হলো সেদিনই কি বোঝা যায়নি যে সরকারের পতন হবে?
না, আবু সাইদের হত্যাকাণ্ডের ভিতর দিয়ে
আমি কিন্তু সেদিনই বলেছিলাম, আমার লেখাও আছে যে এইটা একটা গণ অভ্যুত্থানের সিমটম। এটা নূর হোসেন এরকম মোমেন্টাম তৈরি করেছিলেন, আসাদ এরকম মোমেন্টাম তৈরি করেছিলেন। তা আপনারা যারা রাজনীতি করেন, আপনাদের কাছে মনে হয় না যে এটা একটা সিমটম?
না, এটা একটা ষড়যন্ত্রের ভয়, এটা আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলার জন্য এইটা একটা ধরেন ষড়যন্ত্র আবু সাইদকে, এবং সঙ্গে সঙ্গে নেত্রী কিন্তু এই ব্যাপারে অ্যাড্রেসও করেছে। আবু সাইদের পরিবারকে ডেকে এনে আবু সাইদের মৃত্যুতে উনি শোক জানিয়েছেন এবং বলেছেন বিচার বিভাগে তদন্ত করা হবে। সঙ্গে সঙ্গে কিন্তু উনি বলেছেন, আমরাও বুঝেছি যে এটি একটা ষড়যন্ত্র, কিন্তু ধরেন এই আন্দোলন
আপনারা কি আগে বাড়তে পারেন, মানে একটু ঘুরে দেখা থাকে না, আমরা তাৎক্ষণিকভাবে আমাদের অনেক কিছু বোধে আসে না, ধীরে ধীরে। ধরেন আপনি বলছেন যে অনেকেই এখন বুঝতে পারছে যে এটা একটা ভুল ছিল, এটা একটা ষড়যন্ত্র ছিল, ওকে, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের কিছু রিয়েলাইজেশন আসে। কিন্তু আপনারা এই কথাগুলো এক বছর আগেও বলেছেন, এখনো একই কথা বলছেন, এক বছরের মধ্যে কোনো কিছু বদলায়নি আপনার।
কোনটা এক বছর আগে কি বলছি একটু বলেন না।
এই যে এটা একটা ষড়যন্ত্র ছিল, এটা মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, sheikh hasina ব্যবস্থা নিয়েছিলেন, তিনি শোক পালন করেছিলেন, মানে মানুষ কি গ্রহণ করেছিল এই প্রশ্নটি আপনাদের জাগে কিনা?
না, আমি মানুষ তখন গ্রহণ করেনি। আমি তো বললাম তখন মিথ্যা তথ্য বিভ্রান্তি করা হয়েছিল, যেটা প্রফেসর এম এ আকাশ বলেছে যে জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু প্রফেসর এম এ আকাশদের একটা সমর্থন, কিন্তু এটি গণ অভ্যুত্থান না, ওটা যে গণ ষড়যন্ত্র ছিল, এটি কিন্তু পরবর্তীতে এম এ আকাশ বলেছেন, তিনি কিন্তু বুঝতে পারেননি।
জি, আপনি আমাকে বলুন, এখানে আমার দর্শকরা একজন মন্তব্য করেছেন যে ভারতের প্রখ্যাত সাংবাদিক গৌতম লাহিড়ী একটি টকশোতে তিনি বলেছেন যে sheikh hasina এবছরই দেশে ফিরবেন। তো আমার এই দর্শক জানতে চাচ্ছেন যে তার এই লাহিড়ীর এই কথার সত্যটা কতটুকু?
এটি তো ধরেন বঙ্গবন্ধুর তনয় তো যে কোনো মুহূর্তে দেশে যাওয়ার জন্য প্রস্তুত, এবং আমরা সেইভাবেই দলকে সুসংগঠিত করছি এবং মানুষকে ঐক্যবদ্ধ করব। জননেত্রী sheikh hasina যে কোনো মুহূর্তে জনগণ তাকে, যেমন ৮১ সালে জনগণ তাকে নিয়ে গিয়েছে, আমি মনে করি জনগণ জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যাবে। এবং যে সরকার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে অপপ্রচার করে মানুষকে খেপিয়ে তুলেছিল, আজকে সেই মানুষই বলছেন শেখ হাসিনাই ভালো ছিলেন। এই মানুষ আজকে ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর মধ্যে এই মানুষই একদিন এই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে এবং তাদের প্রিয় নেত্রীকে, এবং সেদিন সময় বেশি দিন না। আমাদের কত বাংলাদেশের মানুষকে কত স্বপ্ন দেখানো হয়েছে, সেই স্বপ্ন তো আজকে কোথায় চলে গেছে? সেই স্বপ্ন
sheikh hasina কি আপনাদের কিছু বলেছেন যে তিনি কবে আসতে পারেন, কিংবা আপনাদের কোন রকম কোনো পরিকল্পনা এরকম কিছু আছে?
না। আপার সাথে আমাদের যেটা বললাম তো অনলাইনে যেটা কথা হয়েছে, উনি দলকে সুসংগঠিত করতে বলছেন যে আমি দল সুসংগঠিত হওয়ার ভিতর দিয়ে দেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী আমি দেশে যাব, এবং উনি দেশে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতিও নিচ্ছেন।
দলকে সুসংগঠিত করার জন্য কি করছেন?
আমরা তৃণমূল পর্যায়ে কথা বলছি, কর্মীদের ধরেন হঠাৎ করে সারা বাংলাদেশে যেভাবে মব সন্ত্রাস হয়েছে তৃণমূল পর্যায়ে একটা জয় বাংলা স্লোগান দিচ্ছে, তাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, একজন মানে আওয়ামী লীগের সমর্থক তাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে পাচ্ছে না, তার মাকে নিয়ে বাবাকে নিয়ে যাচ্ছে। এমনিভাবে সারা দেশে তৃণমূল পর্যায়ে সন্ত্রাস হচ্ছে, মব সন্ত্রাস হচ্ছে, পুলিশের সন্ত্রাস হচ্ছে। যেভাবে দেখলেন গোপালগঞ্জে বাংলাদেশের আর্মি, যে আর্মি মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে আর্মি বাংলাদেশ আর্মি প্রতিষ্ঠা হয়েছে, যে আর্মিকে বঙ্গবন্ধু তারা আধুনিক আর্মি হিসেবে গড়ে তুলেছে, আর্মিদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন, যে সেনাবাহিনী বা পৃথিবীতে একটি মানে বাংলাদেশের মর্যাদা রক্ষা করেছেন, সুনাম অর্জন করেছেন, সেই সেনাবাহিনীকে আজকে জনগণের মুখোমুখি দাঁড় করেছেন, সেই সেনাবাহিনীকে বিতর্কিত করছেন, সেই সেনাবাহিনী আজকে গোপালগঞ্জে সাধারণ মানুষকে গুলি করে গণহত্যা করেছে। এবং এই যে মাল্টি স্কুলের সাধারণ ছাত্ররা যারা অগ্নিদগ্ধ হয়ে আত্মনাদ করছে, তাদের স্বজনরা আত্মনাদ করছেন, তাদের সহযোদ্ধারা যখন তাদের কতজন মারা গেছে এই দাবি তুলেছেন, তখন সেনাবাহিনী তাদের উপর হামলা করেছে। যে সেনাবাহিনী সেবকের দায়িত্ব পালন করেন। তাই আমরা মনে করি,
আমি বারবার যে বিষয়টি জানতে চাচ্ছি সেখানে আপনারা কি করছেন? আপনাদের করণীয়, আপনাদের সাংগঠনিক কর্মকাণ্ড কি?
আমি ওইটি করতেছি, যার ফলে এই যে এই কর্মকাণ্ডের কারণ, এই কারণেই তো আজকে আমাদের তৃণমূলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছে, কিন্তু তারা মাঠে নামলেই একদিকে মব সন্ত্রাস, একে পুলিশ হামলা করে, কিন্তু আমাদের তৃণমূলের
তৃণমূলের কর্মীদেরকে তো, কর্মীরা তো তারা জীবন দেওয়ার জন্য রেডি আছে, কিন্তু তাদের তো অভিযোগ আপনাদের বিরুদ্ধে যে এই সময় যে নেতৃত্ব দরকার ছিল সেই নেতৃত্ব তারা পাচ্ছে না।
নেতৃত্ব সঠিক সময় সঠিকভাবেই পাবে, নেতৃত্ব আছে। এখানে নেতৃত্ব এস এম কামাল না থাকলে, যদি এস এম কামাল না থাকে, S M Kamal out, S M কামালের সেকেন্ড ম্যান সে দাঁড়ায় যাবে, থার্ড ম্যান দাঁড়ায় যাবে, সেই নেতা হবে, সেই নেতা হবে। এটা নেত্রীর নির্দেশ দিয়ে দিচ্ছে। ধরেন আমি খুলনা ৩-এর এমপি, আমি এখানে নাই, ওইখানে আর যারা আছে এরকম আমার মতো আরো অনেক নেতাকর্মী আছে যারা সাহসী, তাদের নেতৃত্বে নেতাকর্মী দাঁড়ায় যাবে। আমাদের কাজ হচ্ছে জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা, তিনি যে দিক নির্দেশনা দিচ্ছেন তৃণমূলের কর্মীদের সাথে যোগাযোগ করে তাদেরকে ঐক্যবদ্ধ করা। আমরা যেটা বলছেন আজকে দেখেন হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে বেল দেওয়া হচ্ছে। আমি তো বললাম যে 3,90,000 নেতাকর্মী গ্রেপ্তার, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। আজকে সুপ্রিম কোর্ট, নিম্ন আদালতের আইনজীবীদেরকে জেল বেল দেওয়া হচ্ছে না, তারা কথা বলতে পারছে। এরকম কি অতীতে ছিল? আমরা মনে করি এইগুলো কাটিয়ে ওঠে যখন আমরা অবশ্যই
এখানে একজন একটা প্রশ্ন করেছেন, নেতাদের অতিমাত্রায় তেলবাজি এবং হাইব্রিড নেতাদের ভিড়ে শেখ হাসিনার নৌকা ডুবে গেছে। এই অভিযোগ আমাকে অনেকেই করেন। আপনারা শেখ হাসিনাকে অনেক সময় সঠিক কথাটি বলেন না। আপনাদের বিরুদ্ধে অভিযোগ, এটা আপনার কথা বলছি না, মানে আপনারা যারা শীর্ষ নেতা রয়েছেন তারা সঠিক, তৃণমূলের কর্মীরা কি মনে করছে, দেশের মানুষ কি মনে করছে, এই বিষয়গুলো তাকে সরাসরি আপনারা বলেন না। ওই যে ইয়েস স্যার ইয়েস স্যার, এগুলোই হচ্ছে গিয়ে আপনাদের ধরন। এই কারণে নৌকা ডুবেছে কি?
না, এটা কেউ অভিযোগ করতে পারে। ধরেন সব ধরনের লোকই তো সব দলে আছে, কিছু তেলবাজি থাকতে পারে যে আমি অস্বীকার করি না, যে আমার ভাই যে প্রশ্ন করছে এটা হইতে পারে। নৌকা ডুবার মূল কারণ তো এইগুলো না, এটা কি কারণে শেখ হাসিনার আজকে ক্ষমতা ছাড়তে হয়েছে এটা তো গোটা জাতি জানে আজকে দিবালোকের সত্য। হ্যাঁ, ক্ষমতায় ছিলাম, আমাদের অনেক দুর্বলতা আছে, অনেক দোষ, কিছু দোষ ত্রুটি আছেই আমাদের। কিন্তু আপনি যেটা বলবেন দোষ ত্রুটি বলবেন যে আমাদের অনেকের নামে দুর্নীতির অভিযোগ আছে, আমাদের অনেকের নামে সন্ত্রাসের অভিযোগ আছে, আমি কারো নাম বলতে চাই না।
একটা দুটো দোষ ত্রুটি বলেন তো।
আমাদের অনেকের নামে ধরেন মানে কি কয়, তার বক্তব্যের ভিতর দিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আমাদের অনেকের নামে বিভিন্ন পত্র পত্রিকায় লেখা হয়েছে, এই কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। আমাদের অনেক এমপি, মন্ত্রী, অনেক দলীয় নেতা, তাদের নামে পত্র পত্রিকায় বিভিন্ন লেখা হয়েছে। সেই লেখার মধ্যে দিয়ে সাধারণ মানুষের একটা অনীহা তৈরি হয়েছে। কারণ আমি এক এলাকার এমপি, আমার নামে তো কোথাও লেখা হয়েছে যে আমি সন্ত্রাসী করছি, আমি চাঁদাবাজি করছি, আমি
না, আপনার নামে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে যে আপনি পদ বাণিজ্য করেছেন।
এটা আমি চ্যালেঞ্জ করলাম। বাংলাদেশে নর্থ বেঙ্গলে যতগুলো কমিটি হয়েছে, কোথাও ভোট হয়েছে এবং কোথাও আমি নির্দেশনা নিয়ে কমিটি করেছি। এবং আপনি একটা জিনিস মনে রাখবেন, জেলা কমিটিগুলো হয়, হ্যাঁ, এটা হচ্ছে জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে পূর্ণাঙ্গ কমিটি করে। কোনো জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি যদি বলতে পারে যে আমি এস এম কামাল কারো পক্ষে সুপারিশ করছি, আমি আজকে রাজনীতি থেকে রিজাইন, এটা এরা করে। হ্যাঁ, যখন বাদ পড়ে তখন বলে যে এটা সাংগঠনিক সম্পর্কের দায়িত্ব। এখানে আমাদের একটা টিম আছে, একজন প্রেসিডেন্ট মেম্বার, একজন জয়েন্ট সেক্রেটারি, একজন সাংগঠনিক, আরো মেম্বার মিলে আমরা এর তদারকি।
পলাতক sheikh hasina এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড. ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।